আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা নতুন দর্শক, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আসছি। যারা ভারতে যেতে চাচ্ছেন বিভিন্ন ভিসা নিয়ে, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ এই ভিডিওতে বার্তা দেওয়া হবে। 2025 সালে ভারত ভ্রমণে একটি দারুণ সুযোগ আপনারা পাবেন এই ভিডিওতে। ভারত একটি বিশাল এবং বৈচিত্র্যময় দেশ, তাই আপনার আগ্রহ এবং বাজেট অনুযায়ী অনেক বিকল্প রয়েছে। কিছু জনপ্রিয় গন্তব্য এবং অভিজ্ঞতার ধারণা আপনাদের এখন বলা হবে। সাংস্কৃতিক ও ঐতিহাসিক স্থান। দিল্লি ভারতের রাজধানী। সেখানে মুঘল স্থাপত্যের নিদর্শন যেমন লালকেল্লা, কুতুব মিনার এবং হুমায়ুনের স্মৃতিসৌধ দেখতে পাবেন। এছাড়াও ইন্ডিয়া গেট এবং রাষ্ট্রপতি ভবন দেখার মতো। আগ্রার তাজমহল, আগ্রা ফোর্ট এবং ফাতেহপুর সিক্রির মতো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোর জন্য বিখ্যাত। জয়পুর, রাজস্থান। গোলাপি শহর নামে পরিচিত জয়পুরে আম্বার ফোর্ট, হাওয়া মহল এবং সিটি প্যালেস দেখতে পাবেন। বারাণসী, উত্তরপ্রদেশ। গঙ্গা নদীর তীরে অবস্থিত এই প্রাচীন শহরটি হিন্দুদের জন্য একটি পবিত্র তীর্থস্থান। এখানে ঘাটগুলোতে সন্ধ্যা আরতি দেখা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। প্রাকৃতিক সৌন্দর্য এবং হিল স্টেশন। হিমালয় প্রদেশ এবং উত্তরাখণ্ড। হিমালয় প্রদেশ এবং উত্তরাখণ্ড, যারা পাহাড় এবং বরফ এবং অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তাদের জন্য মানালি, সিমলা, ধর্মশালা, নৈনিতাল ইত্যাদি দারুণ গন্তব্য। এখানে ট্রেকিং, প্যারাগ্লাইডিং, রাফটিংয়ের সুযোগ রয়েছে। কেরালা ঈশ্বরের নিজের দেশ নামে পরিচিত। কেরালা তার ব্যাকওয়াটার, নারকেল বাগান, সবুজ চা বাগান এবং আয়ুর্বেদিক চিকিৎসার জন্য বিখ্যাত। আলেপ্পি, মুন্নার, কোচি এবং কিছু জনপ্রিয় স্থান। সিকিম ও দার্জিলিং, পশ্চিমবঙ্গ। যারা পূর্ব ভারতের পাহাড় ভালোবাসেন, তাদের জন্য এই দুটি স্থান অসাধারণ। সমুদ্র সৈকত। গোয়া ভারতের সবচেয়ে জনপ্রিয় সৈকত গন্তব্য। প্রাণবন্ত নাইট লাইফ, পর্তুগিজ স্থাপত্য এবং সুন্দর সৈকতের জন্য পরিচিত। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, যারা শান্ত এবং নির্জন সৈকত পছন্দ করেন, তাদের জন্য এই দ্বীপপুঞ্জগুলো আদর্শ।
স্কুবা ডাইভিং, স্নরকেলিংয়ের জন্য বিখ্যাত। বন্যপ্রাণী ও সাফারি। রণথম্বর জাতীয় উদ্যান, রাজস্থান, বাঘ দেখার জন্য বিখ্যাত। গির ফরেস্ট জাতীয় উদ্যান, গুজরাট, এশিয়াটিক সিংহের একমাত্র বাসস্থান। সুন্দরবন, পশ্চিমবঙ্গ, ম্যানগ্রোভ বন এবং রয়্যাল বেঙ্গল টাইগার দেখার সুযোগ রয়েছে। বাজেট এবং পরিকল্পনা। আপনার বাজেট, কতদিনের জন্য যেতে চান এবং কোন ধরনের অভিজ্ঞতা খুঁজছেন তার উপর ভিত্তি করে পরিকল্পনা করতে পারে। বাজেট। ভারত সব ধরনের বাজেটের ভ্রমণকারীদের জন্য উপযুক্ত। ব্যাকপ্যাকারদের জন্য আশ্রয়, বাসস্থান এবং খাবারের বিকল্প রয়েছে। আবার বিলাসবহুল ভবনেরও সুব্যবস্থা রয়েছে। বিমান, ট্রেন এবং বাস নেটওয়ার্কের মাধ্যমে ভারতের বিভিন্ন শহরে সহজে পৌঁছানো যায়। আগে থেকে টিকিট বুক করার সাধারণ সাশ্রয়ী হয়। থাকার জায়গা, হোটেল, গেস্ট হাউস, হোমস্টে বা হস্টেলের মতো বিভিন্ন ধরনের থাকার ব্যবস্থা উপলব্ধ। ভিসা। বাংলাদেশ থেকে ভারত ভ্রমণের জন্য ভারতীয় ভিসা প্রয়োজন হবে। ভিসার প্রক্রিয়া এবং প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে জেনে রাখা ভালো। তো দর্শক, আজকে আপনারা জানলেন, আপনাদের জানানোর চেষ্টা করলাম ভারতে কি কি দর্শনীয় জায়গা আছে এবং সেই দর্শনীয় জায়গাগুলোতে গেলে আপনারা কি কি সুবিধা পাবেন, কিভাবে থাকবেন, কি খাবেন, কি কি ভালো খাবার আছে, কোথায় কোথায় থাকতে কিভাবে থাকতে পারবেন, সেইগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। আর যদি আপনাদের কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই কমেন্টের উপর ভিত্তি করে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব। তো ততক্ষণে আপনারা ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।